বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন AN Hamidullah. Mujibnagar সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। লর্ড কার্জন কবে কার্জন হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? কার্জন হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন 1904 সালের 19শে ফেব্রুয়ারি। কাজী নজরুল ইসলামের লেখা প্রথম উপন্যাসের নাম কি? নজরুলের প্রথম উপন্যাসের নাম বাঁধনহারা। বরেন্দ্র জাদুঘর কোন জেলায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত রাজশাহী জেলায়। কোন চলচ্চিত্র 1947-এর দেশ বিভাগ নিয়ে নির্মিত? 1947-এর দেশ বিভাগ নিয়ে নির্মিত তানভীর মোকাম্মেলের চিত্রা নদীর পাড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন কোন বিজ্ঞানী? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন সত্যেন্দ্রনাথ বসু। সিয়াসত উৎসব পালন করে কোন সম্প্রদায়? সিয়াসত উৎসব পালন করে মুরং উপজাতি। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা Humayun Kabir. Guinness book of রেকর্ডে নাম উঠেছে বাংলাদেশের কোন টেবিল টেনিস তারকার? অ্যান্সার হবে জোবাইরা লিনুর নাম উঠেছে। ঘূর্ণিঝড় ও দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র কোনটি? বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কেন্দ্র হচ্ছে স্পর্শ। ক্ষুদ্র নিগোষ্ঠীর জনসমাজ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম খেতাবধারী মুক্তিযোদ্ধা কে ছিলেন? অ্যান্সার হবে উকিসিং মারমা। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম নারকেল জিঞ্জিরা। গণপরিষদে প্রধানমন্ত্রী ছিলেন কে? গণপরিষদে প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মহিলাদের মধ্যে বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী কে? মহিলাদের মধ্যে বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী নিশাত মজুমদার। জাতীয় নিরাপদ সড়ক দিবস কত তারিখে পালন করা হয়? জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন করা হয় 22শে অক্টোবর। 2023 সালে কমনওয়েলথ গেম কোথায় অনুষ্ঠিত হবে? 2023 সালে কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হবে ত্রিনিদাদ ও টোবাগোতে। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো একটু আপ টু ডেট থাকবেন সবসময়। যুক্তরাজ্যের কততম রাজা হিসেবে তৃতীয় চার্লসের আনুষ্ঠানিক অভিষেক ঘটে?
40তম রাজা হিসেবে তৃতীয় চার্লসের অভিষেক ঘটে। বাংলাদেশের টাকার জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের টাকার জাদুঘর অবস্থিত বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি মিরপুরে। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি ছিল? সিরাজউদ্দৌলার প্রকৃত নাম ছিল মির্জা মোহাম্মদ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য মামলা কবে করা হয়? অর্থাৎ আগরতলা ষড়যন্ত্র মামলা করা হয় 1968 সালের 3রা জানুয়ারিতে। কবে বাংলাদেশ ও ভারতের মধ্যে মৈত্রী চুক্তি স্বাক্ষর হয়? বাংলাদেশ এবং ভারতের মধ্যে মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয় 1972 সালের 19শে মার্চ। আলোকিত মানুষ তৈরির কর্মসূচি কোন সংগঠনের? বিশ্ব সাহিত্য কেন্দ্রের কর্মসূচি হচ্ছে আলোকিত মানুষ তৈরি। নিচের কোন নৃগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে না? বাংলাদেশে বসবাস করে না নাগা নৃগোষ্ঠী। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক 2023 অনুসারে শীর্ষ দেশ কোনটি? 2023 অনুযায়ী শীর্ষ দেশ আফগানিস্তান। ক্যানবেরায় অস্ট্রেলীয় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম কি? অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম দি লজ। ভারতের কেন্দ্রীয় শাসিত অঞ্চল কতটি? ভারতের কেন্দ্রীয় শাসিত অঞ্চল 8টি। সম্রাট আকবরের সমাধি কোথায় অবস্থিত? সম্রাট আকবরের সমাধি অবস্থিত সেকান্দায়। সর্বপ্রথম মহাশূন্যে যাত্রা করেন কোন নারী? সর্বপ্রথম মহাশূন্যে যাত্রা করেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখির নাম ময়ূর। চে গুয়েভারার জন্ম কোন দেশে? চে গুয়েভারার জন্ম আর্জেন্টিনায়। পৃথিবীর সর্ববৃহৎ হ্রদ কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ হ্রদ কাস্পিয়ান সাগর। মৃতের সৎকারের জন্য চিলঘর ব্যবহার করে কোন ধর্মের লোক? জরথুস্ট্রীয়রা মৃতের সৎকারের জন্য চিলঘর ব্যবহার করে। কোন দেশের একটি জেলা বাংলাদেশ নামে পরিচিত? আর্মেনিয়ার একটি দেশ বাংলাদেশ নামে পরিচিত। কোন দেশ কখনো উপনিবেশ হয়নি?
কখনো উপনিবেশ হয়নি থাইল্যান্ড। জিআইএস এর অর্থ কি? জিআইএস এর অর্থ জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বাংলাদেশকে 2023 সালের ডিসেম্বর থেকে কত পরিমাণ ঋণ প্রদান করবে? অ্যান্সারটা হবে 68 কোটি 98 লাখ ডলার। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক 2023 অনুসারে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান 163তম। মডার্না টিকা সরবরাহ করা হয় কোন দেশ হতে? মডার্না টিকা সরবরাহ করা হয় যুক্তরাষ্ট্র হতে। কোন দেশ ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়? ব্রিটেন ব্রিক্স গ্রুপের অন্তর্ভুক্ত নয়। ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? Tehreek Insaf. Man is born free and everywhere he is in chain উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি জ্যাজাক রুশোর, অর্থাৎ রুশোর উক্তি। আবু গারিব হচ্ছে একটি বিখ্যাত জেলখানা। বর্তমানে সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতির দেশ ভেনিজুয়েলা। 40 প্রজাতির ফল এক গাছের আবিষ্কারক হচ্ছেন অধ্যাপক স্যাম ভন অ্যাকেন। কোন দেশ প্রথম জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করে? জনসম্মুখে ধূমপান নিষিদ্ধ করে প্রথম দেশ হিসেবে ভুটান। গোয়ের্নিকা কি? গোয়ের্নিকা হচ্ছে পাবলো পিকাসোর একটি বিখ্যাত চিত্রকর্ম বা চিত্রকলা। খণ্ডিত রাষ্ট্র কোনটি? খণ্ডিত রাষ্ট্র Japan. Education is the powerful weapon উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি করেছেন নেলসন ম্যান্ডেলা।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।